তো আবার পরবর্তী ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এখন বেস্টন সার্কিটে লাইন দেবো। তো আমাদের এখানে মাইক্রোফোন চালানোর জন্য লাইন বাই করে রাখা হয়েছে, কারণ মাইক্রোফোন লাগানো ছিল ওটা এখানে পড়ে না, পয়েন্টে মিলে না, এই জন্য আমরা ওটা খুলে বাই করে রাখছি তার দিয়ে। তো এখন আমরা 12-0-12 লাইন ঢোকাবো এখন বেস্টন সার্কিটে। বেস্টন সার্কিটের লাইনটা হলেই হয়ে যায়। তো আপনারা কমেন্টে জানাবেন সেটটা কেমন হলো। তো এই সেটটায় খরচ পড়ছে ৭৩০০ টাকা, পুরো কমপ্লিট। তো আপনারা চাইলে এমন বানাই নিতে পারেন। সেটটা অনেক ভালো হয়েছে, অনেক ভালো বাজে। ৮ ট্রানজিস্টার দিয়ে বানানো হয়েছে, ৪ ট্রানজিস্টার এক সাইডে। তাতে স্টুডিও বানিয়ে দিছি আমি, সে মিক্সার দিয়ে চালাতে পারবে, কারণ সে এটা দিয়ে ভোকালের জন্য নিচে, সে গান বাজনা করবে এই জন্য। এখানে দুইটা মাইক্রোফোন চালানো যাবে, আর মিক্সার দিয়ে চালাতে গেলে তো ৮টা মাইক্রোফোন চালাতেও পারবে। মিক্সার দিয়ে চালানোর সিস্টেম করে দিছি আমি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমরা এখানে অডিও ইনপুট ঢোকাচ্ছি। তো এখানে আমরা মিক্সার চালাবো, মিক্সার লাইন করতেছি আমরা এখানে। তো দেখেন আমাদের সেটের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন আমাদের সেটের লুকটা দেখেন এখন। তো আমরা এর সাথে ভালো মানের সেট বানাই। তো যদি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন পিছনের সাইডটা কিভাবে বানাইছি আমরা।
দেখেন আমাদের এখানে আর একটা ট্রান্সফরমার বসে রাখছি এখানে 12 ভোল্টের। তো দেখেন মাস্টার ভলিউম দিছি একটা। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।